Bengal civil ইউটিউব পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে পাবেন বিল্ডিংয়ে প্লাস্টারে সিমেন্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয়, আপনার ঘরে প্লাস্টারে কত কেজি সিমেন্ট লাগবে সেটা জানতে পারবেন। তাছাড়া আপনি সিভিলে ইনভলভ হলে এটি আপনার ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বিল্ডিংয়ের বাইরে যে প্লাস্টারটা হয় তাকে বলা হয় এক্সটার্নাল প্লাস্টার, আউটের প্লাস্টার। আর ভিতরে যে প্লাস্টারটা হয় সেটাকে বলা হয় ইন্টারনাল প্লাস্টার, মানে ইনার প্লাস্টার। সামনে একটি দেয়াল দেখতে পাচ্ছেন, 5 মিটার লম্বা, 3 মিটার হাইট, আর প্লাস্টারের থিকনেস আছে 12 mm, 12 mm প্লাস্টার পুরু আছে। এইবার এটি আপনি জানতে পারলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, আপনি পুরো বিল্ডিংয়ের প্লাস্টারে সিমেন্ট কত লাগবে, বালি কত লাগবে, টোটাল ক্যালকুলেশন আপনি করতে পারবেন। আপনার 5 মিনিটে সমাধান হয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছেন এই দেওয়ালটি লম্বা আছে 5 মিটার আর হাইট আছে 3 মিটার, আর প্লাস্টারের পুরু আছে 12 mm। প্রথমে আমাকে বের করতে হবে কত কিউবিক মিটার প্লাস্টার লেগেছে। কিউবিক মিটার বের করতে হয় কিভাবে? Length into breadth into height, এই তিনটি গুণ করলে আমার কিউবিক মিটার বেরিয়ে যাবে। লেন্থ কত আছে? 5 মিটার, 5 মিটার। আর হাইট কত আছে? 3 মিটার। আর প্লাস্টারের থিকনেস কত আছে? 12 mm, 0.012 mm। এই তিনটে গুণ করে দিচ্ছি। গুণ করলে পাচ্ছি আমি 0.18 m cube। তার মানে এই দেওয়ালে প্লাস্টারে কত মশলা লাগছে আপনার? 0.18 m cube। Clear? এইবার এই যে মশলার রেশিও, তার মানে আপনার কত ভাগ বালি কত ভাগ সিমেন্ট লেগেছে। রেশিও 1:4, এক ভাগ সিমেন্ট 4 ভাগ বালি। আমাকে জানতে হবে ড্রাই ডেন্সিটি, এই যে বালি সিমেন্টের মশলার ড্রাই ডেন্সিটি কত? ড্রাই ডেনসিটি ড্রাই ডেন্সিটি 1.33। এটা মনে রাখতে হবে, এটা আপনার মনে রাখতে হবে। এবার মশলার রেশিও আছে 1:4, আর এই মশলার ড্রাই ডেন্সিটি 1.33। এই ফর্মুলাটি আপনি খাতায় লিখে রাখুন। আমার সিমেন্ট বের করতে হবে, সিমেন্ট বের করতে হবে। তাহলে cement is equal to ratio of cement, এখানে লিখতে হবে ratio of cement. Ratio of cement কত আছে, কয় ভাগ সিমেন্ট আছে? এক ভাগ। এর জায়গা আমি 1 দিয়ে দিলাম। এবার নিচে কি লিখতে হবে? Ratio of cement plus sand. এখানে লিখবেন ratio of cement plus sand, cement আর বালি, এটা লিখতে হবে। এটা আমি নিচে নিয়ে আসছি। দেখুন, আপনাকে সিমেন্ট বের করতে হবে। Cement is equal to ratio of cement. Cement কত ভাগ আছে? এক ভাগ, এখানে এক লিখে দিলাম। এইবার রেশিও অফ সিমেন্ট প্লাস বালি, সিমেন্ট কত ভাগ? এক ভাগ, প্লাস বালি কত আছে? 4 ভাগ। এই 4 আমি এখানে নিয়ে আসলাম। এইবার যে ড্রাই ডেন্সিটি আছে না, এর সঙ্গে আমি গুণ করে দিচ্ছি। ড্রাই ডেন্সিটি 1.33 গুণ 1.33 গুণ করে দিচ্ছি। এটা ক্যালকুলেশন করে পাচ্ছি আমি 0.266 m cube। একটা কথা মাথায় রাখবেন, 1.33 ড্রাই ডেন্সিটি, এটি কিন্তু সিমেন্ট বালি মশলা ড্রাই ডেন্সিটি। এইবার আমাকে জানতে হবে সিমেন্টের ডেন্সিটি কত। সিমেন্টের ডেন্সিটি হচ্ছে 1440। এটি কিন্তু গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। সিমেন্টের ডেন্সিটি হচ্ছে 1440 ইন্টু কত পেলাম আমি? 2.0.266। ক্লিয়ার? এই দুটি গুণ করে আমি পাচ্ছি 383 কেজি। এত কেজি সিমেন্ট পেয়ে যাচ্ছি। এইবার এক বস্তা সিমেন্ট কত কেজি? 50 কেজি। এর সঙ্গে 50 ভাগ করে দিচ্ছি, ভাগ করলে পাচ্ছি আমি 7.66 ব্যাগ। তার মানে হচ্ছে এই দেওয়ালে 12 mm থিকনেস প্লাস্টারে টোটাল সিমেন্ট লাগবে আমার 7.5 ব্যাগ, 7.66 ব্যাগ। ক্লিয়ার? আপনি বিল্ডিংয়ের একটা দেওয়ালের বের করতে পারলে বিল্ডিংয়ের পুরো দেওয়ালই আপনি বের করতে পারবেন। এবার এরকম কয়টা দেওয়াল আছে? 5টা 10টা দেওয়াল আছে, 10 গুণ করে দেবেন এর সঙ্গে, এর সঙ্গে 10 গুণ করে দেবেন, বেরিয়ে যাচ্ছে। এইবার বালি কতটা লেগেছে দেখুন, বালি এসে স্যান্ড কতটা লেগেছে, ফর্মুলা কি? Ratio of cement by ratio of cement plus sand into dry density. Clear? এই ফর্মুলা হিসেবে আপনি বসিয়ে যাবেন উপরে ফর্মুলা হিসাবে। এটা করার পরে আপনার বের হবে আপনার 0.266 m cube। এটা আপনার বেরিয়ে গেল। এইবার স্যান্ডের ডেন্সিটি কত, স্যান্ড মানে বালির ডেন্সিটি কত, সেটা তার সঙ্গে বের করে এর সঙ্গে গুণ করে দিলে কত কেজি বালি লেগেছে সেটা বেরিয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? দেখুন সিমেন্ট বের করছি, সিমেন্টের সঙ্গে এই ড্রাই ডেন্সিটি যেটা বেরিয়েছিল সেটা আমি গুণ করে দিয়ে সিমেন্টে বের করলাম। এবার বালির সঙ্গেও বালির সঙ্গে আমার করতে হবে একই সেম কন্ডিশন, 2.66 বালির ডেন্সিটি 1600, এর সঙ্গে এটা গুণ করে দিলে 0.266 is equal to আপনার বেরিয়ে যাবে কত কেজি সিমেন্ট লেগেছে। ক্লিয়ার? সরি, বালি লেগেছে, সিমেন্ট নেই, বেরিয়ে যাবে। ফ্রেন্ড, আজ এখানেই শেষ করছি, পরবর্তী আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন তাও বলবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.